আজকে ভালো মানে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো সাইকেল দেখাবো।
রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম রিজনেবল প্রাইস এবং ভালো একটা সাইকেল দেখাবো, যেটা ব্র্যান্ড হবে লিভেন এবং মডেল নাম্বার হবে আপনার রাইস 30।
আচ্ছা, লিভেন রাইস 30।
রাইস 30, হ্যাঁ। আপনার চারটে কালার হয় এবং আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হয়।
এটা যে চারটা কালার থাকবে
ব্যাটারি গ্যারান্টি থাকবে 5 বছরের, ইভেন সাইকেলের ওয়ারেন্টি থাকবে আপনার, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর।
সম্পূর্ণ। আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা 24 স্পিডের সাইকেল।
সাইকেল, হ্যাঁ, ঘন্টা 24 কিলোমিটার বেগে যাবে।
পিছনে কয়টা? 8টা, সামনে 3টা,
হ্যাঁ, সামনে 3টা, পিছনে 8টা।
পিছনে 8টা।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসছে আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব দারুণ একটা সাইকেল। সাইকেলটার ব্র্যান্ড থাকবে হচ্ছে লিভেন, আর মডেলটা থাকবে হচ্ছে রাইস 30। তো এই সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো বরাবরের মতো আমাদের বড় ভাই মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি সাইকেল দেখাবেন দর্শকদেরকে?
আজকে আজকে ভালো মানে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো সাইকেল দেখাবো।
রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম রিজনেবল প্রাইস এবং ভালো একটা সাইকেল দেখাবো, যেটা ব্র্যান্ড হবে লিভেন এবং মডেল নাম্বার হবে আপনার রাইস 30।
আচ্ছা, লিভেন রাইস 30।
রাইস 30, হ্যাঁ।
আচ্ছা, এটা যে কালারটা দেখতেছে এটা হচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ, ব্লুর সাথে আপনার কালার কম্বিনেশন করা থাকে।
আচ্ছা, ব্লুর সাথে আরেকটা কালার হচ্ছে কম্বিনেশন করা হচ্ছে, করা আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু কম্বিনেশন করা হয়েছে যেন আউটলুকিংটা ভালো দেখা যায়।
ভালো দেখা। এইটার কালার আছে কয়টা? এই যে ব্লু রাইসটাতে চারটা কালার থাকবে,
এটার মধ্যে আপনার চারটে কালার হয় এবং আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হয়।
সম্পূর্ণ বডি প্রিন্ট, এগুলো উঠবে না বা রং বা মরিচা কিছুই পড়বে না।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ,
আচ্ছা
আপনার একদম সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো কিছু নষ্ট হওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, এই বডিটার গ্যারান্টি থাকবে কত?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি থাকবে 5 বছরের, ইভেন সাইকেলের ওয়ারেন্টি থাকবে আপনার, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর।
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাতে যে পার্টস গুলো লাগানো হয়েছে আমরা যদি সেটার দিকে নজর দেই তাহলে এই যে দেখেন শিমানো পার্টস লাগানো আছে, শিফটার টিফটার গুলো সবকিছু শিমানো দেওয়া আছে।
এগুলো শিমানো পার্টস লাগানো আছে। জি,
এই যে
শিমানো টনিক, এটা খুব ভালো চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে।
জি,
হ্যাঁ, শিমানো টনিক চেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, এই যে রিংটা যেটা দেখতেছি এটা কি অ্যালুমিনিয়ামের রিং?
এটা অ্যালোরিম, হ্যাঁ হ্যাঁ, অ্যালোরিম হাইরিম, লিভেন্ডের অ্যালো হাইরিম।
হাই রিং, ওকে, লেভেন্টের রিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমটিবি। ওকে, আচ্ছা, সাসপেনশনটা আমাদের একটু দেখান যে কেমন সাসপেনশন আছে এটা।
হ্যাঁ, সাসপেনশন অনেক সুন্দর। এটা সাসপেনশনটা একদম ইজিলি কাজ করে। এই তো।
আচ্ছা, এটা সাসপেনশন কি 120 নাকি 30?
হ্যাঁ, এটা 100 100, হ্যাঁ 100
100। আচ্ছা আচ্ছা, তো এখানে একটা আছে লক সিস্টেম, আপনারা চাইলে লক করতে পারবেন, লক আউট করতে পারবেন।
লক আউট আছে। জি, এখানে জুম আছে।
আর এই সাইডে থাকবে জুম। ওকে, তো এই সাইকেলগুলো সম্পর্কে আসলে বিস্তারিত কিছু বলা লাগে না, এগুলো অনলাইনে যারা হচ্ছে আপনারা সাইকেল সম্পর্কে জানেন যে এটা 24 স্পিডের সাইকেল।
24 স্পিডের সাইকেল, হ্যাঁ, 24 স্পিডের সাইকেল। হ্যাঁ, ঘন্টা 24 কিলোমিটার বেগে যাবে।
পিছনে কয়টা? 8টা, সামনে 3টা,
হ্যাঁ, সামনে 3টা, পিছনে 8টা।
পিছনে 8টা।
জি,
আচ্ছা, তো এইগুলো তো ভাই অনলাইনে তো এটা ডিটেলস সবকিছুই পাওয়া যায়। এই ধরনের সাইকেল গুলাতে সবকিছু তো অনলাইনে সার্চ করলেই বেরিয়ে আসে, এটা বিস্তারিত বিবরণ।
আর এটা আপনার সব আপনার যদি লম্বা হয় তাও চালাইতে পারবে, মানে মিডিয়াম রেঞ্জ হইলেও চালাতে পারবে।
ছোট বড় করে।
ছোট বড় করা যায়, চাবি আছে, চাবি থেকে ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা
যেভাবে ইচ্ছে এভাবে চালিয়ে নিতে পারবে।
আচ্ছা, আর এটার স্পোক গুলোর দিকে যদি দেখি তাহলে স্পোক গুলো কিন্তু বডি কালারের সাথে ম্যাচিং করে কালার করা আছে।
ম্যাচ করা আছে, হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের সাথে ম্যাচ করা আছে,
এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা কালারের সাথে স্পোক গুলো কিন্তু কালার করা থাকবে।
ম্যাচ করা।
তো ভাই এই যে সাইকেলটা, এটা সাইকেলটা হচ্ছে দর্শক যদি কিনে তো এটার সাথে গিফট কি কি দিবেন?
এর মধ্যে 5টা গিফট থাকবে।
5টা গিফট থাকবে।
জি,
আচ্ছা, কি কি গিফট থাকবে এটার সাথে?
এখানে বেল থাকবে, আপনার হচ্ছে সাসপেনশন কাভার থাকবে, মাম স্ট্যান্ড থাকবে, ডেরাগার্ড থাকবে এবং এক সেট মাডগার্ড থাকবে।
অ্যাকশন মাঠগার্ড থাকবে। আচ্ছা, আর সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা দিলাম মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। 14,500 টাকা এইটা হচ্ছে দর্শক নিতে পারবে। এটা হচ্ছে 26 ইঞ্চি না 26 ইঞ্চি বডি, 26 ইঞ্চি, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, 5টা গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি।
26,
তো এটা হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
আচ্ছা, তো এইটা দর্শক যখন নিবে তো অনেকে দেখা যাচ্ছে যে সরাসরি শোরুমে আসবে, তো শোরুমে আসার ঠিকানাটা একটু বলে
যদি যারা অনলাইনে নেবে, অফলাইনে নেবে, তারা সরাসরি চলে আসবে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা।
৩য় তলা, 311 312 নম্বর শপ।
মারিয়াম এন্টারপ্রাইজ। হ্যাঁ,
আর অনলাইনে নিতে গেলে কিভাবে নেবে?
অনলাইনেতে গেলে আপনার যাদের পছন্দ হবে স্ক্রিনশট করে ছবিটা নিবে, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনার অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা পাঠিয়ে দিবে। আর ওনার মোবাইল নাম্বার, জেলার ঠিকানা, থানার ঠিকানা দিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে পয়েন্ট ডেলিভারি অথবা হোম ডেলিভারির মধ্যে পাঠিয়ে দিব।
Home delivery. আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরভাবে ভাই আমাদের কিন্তু বুঝাই দিল। তো আপনারা দর্শক যারা আছেন আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা এখনো চ্যানেল হচ্ছে আপনার সাবস্ক্রাইব করে রাখছেন কিন্তু ভিডিওগুলো শেয়ার করতেছেন না, তারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে রাখুন। আর আমাদের কাছে কিন্তু পরপর ভিডিও আসতেছে, আপনার রাইস 20, 30, 40 সবকিছুই কিন্তু লিভেন্ট ব্র্যান্ডেরই আপনার একটার পর একটা মডেল আসতেছে। চোখ রাখতে থাকুন আমাদের চ্যানেলে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন।